আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ম্যাচ জিতিয়ে মিরাজ বললেন, মানুষ পারে না এমন কিছু নেই। মিরাজ আফিফের তো দলে থাকারই কথা ছিল না, বললেন পাপন। আফিফ মিরাজকে অভিনন্দন প্রধানমন্ত্রীর। ম্যাচ জিতিয়ে মিরাজ বললেন, মানুষ পারে না এমন কিছু নেই। ওয়ানডেতে পিছিয়ে থাকা আফগানদের বিপক্ষে বাংলাদেশের জয় শুনতে খুব বড় প্রাপ্তি বা কঠিন কিছু মনে না হলেও চট্টগ্রামের রীতিমতো অসাধ্য সাধন করেই সেই জয় ছিনিয়ে আনতে হয়েছে টাইগারদের। আর সেই জয়ের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল দুই তরুণ তুর্কি মেহেদী মিরাজ ও আফিফ হোসেনের। খাদের কিনারায় পড়ে যাওয়া দলকে তুলে টেনে শুধু লজ্জা থেকেই বাঁচাননি তারা, এনে দিয়েছেন জয়ের স্বাদ। সাগরিকায় টসে জিতে আগে ব্যাটিং করে বাংলাদেশকে 216 রানের লক্ষ্য ছুড়ে দেয় আফগানিস্তান। সেই লক্ষ্য টপকাতে গিয়েই 50 রানের আগেই সাজঘরে ফিরে যায় টাইগার ব্যাটিং লাইন আপের প্রথম 6 ব্যাটসম্যান। তখনও জয়ের জন্য বিরাট পথ পাড়ি দিতে হবে ক্রিজে থাকা মেহেদী মিরাজ ও আফিফ হোসেনকে। মোকাবেলা করতে হবে রশিদ খান, মোহাম্মদ নবী, মুজিবুর রহমানের ভয়ঙ্কর স্পিন ঘূর্ণিকে। সেই কঠিন কাজটাই করে দেখালেন আফিফ মিরাজ। এরপরের গল্প শুধু নিজেদের দুজনকে নিয়েই লিখলেন। আফিফের বাউন্ডারিতে যখন বাংলাদেশ জয়ের বন্দরে পৌঁছালো, তখন অন্য প্রান্তে 81 রান করে অপরাজিত থাকা মিরাজের চোখে মুখে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। আফিফ 93 রানে অপরাজিত থাকলেও ম্যাচ সেরার পুরস্কারটা পেয়েছে সেই মিরাজই। তার মেধাদীপ্ত ব্যাটিং ও কিপটে বোলিং আফগানদের পথের কাটা হয়েছিল পুরো ম্যাচ জুড়েই। তাই তো ম্যাচ শেষে মিরাজের কণ্ঠেও ঝরল উচ্ছ্বাস। এই টাইগার অলরাউন্ডার বলে ফেললেন, মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, শুধু প্রয়োজন বিশ্বাসের। সেই বিশ্বাসটাই আমাদের ছিল। কি কথা হয়েছিল আফিফের সঙ্গে? মিরাজ বললেন, 6 উইকেট পতনের পর আফিফকে বলেছিলাম, এই একটা ম্যাচ যেটা আমরা জেতাতে পারি, শুধু বিশ্বাসটা রাখতে হবে। মিরাজ আরও বললেন, আমরা চেয়েছি বল প্রতি বল খেলে যেতে। শুরুতে আমি নার্ভাস ছিলাম, তবে আফিফের ব্যাটিং দেখার পর আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। আফিফ অসাধারণ ছিল। অপরদিকে মিরাজ আফিফের তো দলে থাকারই কথা ছিল না, বললেন পাপন। আফগানদের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে 4 উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ দল। মেহেদী মিরাজ ও আফিফ হোসেন দুর্দান্ত ব্যাটিংয়ে এই জয় পায় টাইগাররা। দলীয় 45 রানে 6 উইকেট হারানোর পর প্রায় হেরে যাওয়া ম্যাচে বাংলাদেশকে 4 উইকেটের জয় উপহার দিয়েছেন মেহেদী হাসান মিরাজ ও আফিফ হোসেন। 174 রানের জুটি গড়া আফিফ 115 বলে 11 4 1 ছক্কার 93 আর মেহেদী মিরাজ 120 বলে 9 4-এ 81 রানে অপরাজিত থাকেন। অথচ এই দুই তরুণের নাকি আজকের ম্যাচের একাদশেই থাকার কথা ছিল না। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ শেষে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সাংবাদিকদের বলেন, জানেন, আমি এখন নামার সময় বলছিলাম পরশুদিনও প্রস্তুত, কিন্তু তারা যে খেলবে তার নিশ্চয়তা ছিল না।
স্কোয়াডে এরা থাকবে কিনা তার নিশ্চয়তা ছিল না, এখানে অন্য নামও ছিল, কারণ অপশন তো আমাদের আছেই। শুধু চিন্তা করছি যদি এরা না খেলতো তাহলে কি হতো। আফিফ আর মিরাজের উচ্ছ্বসিত প্রশংসা করে পাপন বলেন, যেভাবে আমাদের প্রথম 6 উইকেট গেল, মনে হচ্ছিল ওদের বল খেলা যাচ্ছে না, কিন্তু ওরা দুজন এসে ঝুঁকি না নিয়ে আত্মবিশ্বাস নিয়ে কি স্বাচ্ছন্দ্যে খেলে গেল। কখনোই মনে হয়নি ওরা নার্ভাস। শুরুতে যেসব শট খেলেছি একটু ঘাবড়ে গিয়েছিলাম, তবে যত সময় যাচ্ছিল তত বেশি ওই বিশ্বাসটা জোর হচ্ছিল যে ওরা থাকলে জিততে যাব। তবে একটা অসম্ভব কাজ, অসাধারণ একটা ম্যাচ খেলেছে দুজনে। অপরদিকে আফিফ মিরাজদের অভিনন্দন প্রধানমন্ত্রীর। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে স্মরণীয় জয় পাওয়া বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইং থেকে এই অভিনন্দন বার্তা দেওয়া হয়। প্রথম ম্যাচে রশিদ নবীদের আগে ব্যাটিংয়ে পাঠিয়ে 215 রানে তাদের ব্যাট থামিয়ে দেয় বাংলাদেশ। লক্ষ্য খুব একটা বড় না হলেও রান তাড়া করতে নেমে ধারাবাহিকভাবে উইকেট যাওয়া আসার মিছিলে যোগ দেয় টাইগাররা। দলীয় রান 50 পূরণ হওয়ার আগেই 6 ব্যাটারকে হারায় বাংলাদেশ। শেষে হাল ধরেন আফিফ ও মিরাজ। ঐতিহাসিক প্রত্যাবর্তনের মাধ্যমে দলকে খাদের কিনারা থেকে জয়ের বন্দরে পৌঁছে দেন এই দুই তরুণ। আফিফ মিরাজের নৈপুণ্য শেষ পর্যন্ত আফগানিস্তানের বিপক্ষে 4 উইকেটে জয় পায় বাংলাদেশ। আফিফের 93 ও মেহেদীর 81 রানে ভর করে 3 ম্যাচ সিরিজে 1-0-তে এগিয়ে গেল তামিমের দল। আফগানদের দেওয়া 216 রানের টার্গেটে ব্যাট করতে নেমে তামিম, মুশফিক, লিটন, মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান ও ইয়াসির আলী জবাব দিতে না পারলেও আফিফ হোসেন ও মেহেদী হাসান মিরাজ ঠিকই জবাব দিয়েছেন।